Good morning everyone, welcome back to my channel, to our new blog. একটা নতুন সকাল, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমার দেখো বিস্কুটটা নিয়ে চলে গেল, দেখেছো কিরকম বদমাইশ। তোমাদের স্বাগত আমার চ্যানেলে। আজকে সোমবার, আজকে জন্মাষ্টমী, তো আজকে আমি ছুটি নিয়েছি, আজকে আমি বাড়িতে আছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন এই যে চা নিয়ে বসেছিলাম, এসে ফ্রেশ হয়ে সবে একটা বিস্কিট নিয়েছিলাম, বিস্কিটটা পাশ দিয়ে নিয়ে চলে গেল কে যেন, খেয়াল করলাম না কে নিল। যাই হোক, তো আজকে অনেক চাপ রয়েছে, আজকে অনেক রান্নাবান্না রয়েছে গোপালের জন্য, সেটাই করব। এখন ঠাকুরের সমস্ত বাসনগুলো বের করছি, তারপরে ঘরটা একবার একটু মুছে নেব, নিয়ে তারপরে একটু গায়ে জল ঢেলে নিই, তারপরে রান্নার দিকে যাব, মানে গোপালের ভোগের রান্নার দিকে যাব। এই যে সব বাসন এখান দিয়ে বের কর, ওই ঘরে আরও বাসন রয়েছে, কিছু বাসন বের করা ছিল, কিছু আরও লাগবে, এগুলো বের করে নিই। এই আমার গোপাল সকালবেলা উঠে বাল্যভোগ যেটা খায় সকালে খাওয়া হয়ে গেছে। গোপালকে বেঁকিয়ে বসিয়েছো কেন? আর এখানে সব ঠাকুর রয়েছে। এখানে কালকে তালের বড়া আর মালপোয়া আগে করে রেখেছিলাম। এখানে বাকি সব জিনিসপত্র, এখন শুরু করব রান্না। আমি এইমাত্র স্নান করে ফ্রেশ হয়ে এলাম, এইবার শুরু করব ভোগের রান্না। এখানে হচ্ছে ঠাকুরের ভোগ রান্না। আর এই যে আরেকজন হেংলু এখানে আগে থেকে বসে আছে, ঠাকুর কি খাবে ও এখানে এসে আগে নজর দিচ্ছে খাবারে। আমার হেংলু পুটুটা এখানে বসেই রয়েছে, সবাই ওখানে আর ও এখানে। এই বাইরে যা, ঠাকুরের ভোগ রান্না হচ্ছে না, যাও বাইরে যাও। মাম্মা গোপু দাদার ভোগ রান্না হচ্ছে, গোপু দাদা আজকে স্পেশাল খাবে না, তুমি যাও তুমি যাও, গোপু দাদা খাবে আজকে, তোমার এখানে খাবার নেই কিছু, এখানে সব গোপু দাদার খাবার। তো রান্না বান্না মোটামুটি চলছে, আলুর দমটা হচ্ছে, আলুর দমটা নামানে তারপরে বাকি তরকারিগুলো করব, তারপরে তাড়াতাড়ি কমপ্লিট করে তারপরে ভোগ গোপালকে ভোগ দিয়ে দেবো। আর বাইরে হচ্ছে দেখো তুমুল বৃষ্টি, বুঝতে পারছো কি না জানি না, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। তো এরই মধ্যে সব করতে হচ্ছে। ওই আমার ছানাগুলোকে দেখো, খোপে ঢুকবে কি ঢুকবে না বুঝতে পারছে না, কনফিউজ। তো এরই মধ্যে সব কিছু করতে হচ্ছে, তো তাড়াতাড়ি কমপ্লিট করে নিই, তারপর আমার গোপালকে কীভাবে সাজালাম না কী করলাম না করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করে নেব। এই যে আমার ছানা পোনাগুলো সব বসে বসে রান্না দেখছে। এখানে যে কটা রান্না হয়ে গেছে ঠাকুরের ভোগের তুলে এখানে আলাদা করে সব রেখে দিয়েছি। এই যে আরেকজন এখানে ঘুমাচ্ছে, সব ঘুমের পরিবেশ। এদিকে আমার সব রান্নাঘরের এই দশা এখনো। ভোগের সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন বসেছি ঠাকুর সব ঠাকুরকে মুছিয়ে পরিষ্কার করে নতুন জামা কাপড় পরিয়ে সাজিয়ে গুছিয়ে এবার বসবো ঠাকুরকে ভোগ নিবেদন করতে। এই দেখো সবে কৃষ্ণ ঠাকুরকে স্নান করিয়ে নতুন জামা পরিয়েছি, এখনো সাজাইনি। এদিকে রাধা বসে আছে, রাধারও হবে, সব আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ।
চলো আমরা একটু বাইরে যাই, গোপাল খাক। গোপাল তো এমনি কাল থেকে তালের বড়া আর মালপোয়া খাচ্ছে বসে বসে। দাও দেখি, দাও সবাইকে একটু দেখাই আমার গোপালকে। এই হচ্ছে আমার বড় গোপাল, এই হচ্ছে আমার বড় গোপলু, এই যে ছোট গোপলু ঢাকা পড়ে গেছে। এই সব ঠাকুরকে সাজিয়েছি, সব মুকুট পরিয়েছি ফুলের। আর এই আজকে গোপালের ভোগ, গোপালের ফেভারিট খাবার দাবার আছে। আর এই যে মোস্ট ফেভারিট বাটার। মাখন বানাবো ভেবেছিলাম কিন্তু আর পেরে ওঠিনি, সময় হয়নি, তাই জন্য আর মাখন বানাতে পারিনি। কি হচ্ছে এটা? এই এটা কি সিস্টেম? এটা কি সিস্টেম আমি জানতে চাইছি। না তোকে ডাকিনি, তুই ওদিকে যা। না আমি উঠতে বলিনি, ঠাকুমা এখানে বসে আছে, আরেকজন এখানে দেখো এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরিয়েছে, ওদিকে বসে বসে উৎপাত করছে। আবার আমি এখন জেলির সাথে কথা বলছি। কি হচ্ছে এটা? এটা কি কি হচ্ছে এটা কি? এখানে বসে বসে টুংটুং করে লেজ নাড়ছে। কেমন একটা আজব ক্যাটাগরি পাবলিক এটা একটা, কেমন একটা বিদঘুটে টাইপের। এই সর, চলো তোমাদের সাথে শেয়ার করি। আমার গোপুর তো খাওয়া হয়ে গেছে। কি কি আজকে ভোগে ছিল? এখানে করেছি বাসন্তী পোলাও, তার সাথে বেগুনি, লুচি, আলুর দম, এখানে পনির বাটার মশলা, এখানে ধোকার ডালনা, আমের চাটনি, এখানে পায়েস। এটা হচ্ছে সুজির একটা রেসিপি, নামটা ভুলে গেছি, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে রাবড়ি ইনস্ট্যান্ট। এখানে ফল দিয়েছি গোটা গোটা। এখানে হচ্ছে গোপালের ফেভারিট মালপোয়া আর তালের বড়া, এগুলো সব ঘরে বানানো। এখানে সমস্ত রকমের মিষ্টি আছে অনেক রকমের। আর এখানে আছে চকলেট, বিস্কিট, ঝুড়ি ভাজা, সমস্ত কিছু। আর এখানে আছে গোপালের ফেভারিট বাটার, বাটার আর চিনি। গোপালের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে প্রসাদটা তুলে নেব।
এই যে দিন দুঃখী, মনে হচ্ছে কতদিন খেতে পাইনি, কি দুঃখ মনে মনে কি দুঃখ।
কার?
এখানে বসেছি এখন চা নিয়ে সকাল থেকে। এই এটা হচ্ছে সেকেন্ড চা আমার। সকালে কিছু খাইনি, চা বিস্কিট খেয়েছিলাম। তুই কি চাও খাবি নাকি? তুই এখন চায়ের নেশা করবি? পুজো কমপ্লিট করে এই এখন একটুখানি প্রসাদ খেলাম, চা খেলাম, এখন বসে আছি। সাত ছটা বাজে, দেখি যদি কেউ আসে প্রসাদ দেবো, নাহলে তো সব গুছিয়ে গাছিয়ে আবার ফ্রিজে ঢোকাতে হবে। প্রচুর রান্না, কি করবো জানি না। কালকে আর রান্না বান্না কিছু করতে হবে না, কালকে কেন পরশু দিনও কিছু করতে হবে না। ভালো আছে? দাঁড়াও আসতে। এই যে সিট, স্টে, ডোনা সিট করো, সিট, গুড গার্ল, স্টে। ওদেরকে তো অন্য প্রসাদ দিতে, ওদেরকে তো অন্য প্রসাদ কিছু দিতে পারবো না, তাই জন্য এই শসা আর কলা দিচ্ছি ওদেরকে। আস্তে, গুড গার্ল, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ গুড গার্ল। লিজা এদিকে বাবা, তোকে তো বসাবি, তোকে আমি দেবো না, তুই খা। আস্তে আস্তে,
বাবা খাওয়া হয়ে গেল সে।
হুম, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ গুড গার্ল, সুন্দর না। এদিকে ডোনাটাও খুব অসভ্যের মতন খায়। তোর তো হয়ে গেছে, আবার কি? আস্তে। লিজা শশা খাওয়া হয়েছে তো? হয়নি এখনো, হয়ে গেছে। আস্তে আস্তে, হয়ে গেছে সব কমপ্লিট। আর নেই, আবার কি দিলাম তো প্রসাদ, হয়ে গেছে। হরির নামের কলা
এত কিছু করে শেষে শশার কলা।
আর কিছু করনি মাম্মা, তোমাকে এর বাইরে খাবার খাওয়াতে পারবো না বাবা, কি খাবো বলো? সব তেল মশলা রান্না, এসব খেলেই তো শরীর খারাপ করবে। বলো মাম্মা, তুমি তো বোঝো, তুমি তো গুড গার্ল। ও মা গো, ও মা গো, ও মা গো, তুমি তো গুড গার্ল, তুমি গুড গার্ল। হ্যাঁ বোঝো তো তুমি, শশা কলার বাইরে কিছু খেতে নেই মাম্মা।
ওদের ওদের আটটুখানি দিতে পার।
কি দিতাম, কি দিতাম?
হ্যাঁ, ওদের
হ্যাঁ পোলাও তো।
ওরা।
আমার ব্রাঞ্চ আছে, আমার হেড অফিস আছে। ব্যাক অফিসের কাজ মানে কি, যাদের তুই বলবি সিস্টেমেটিক কাজ।
সব ঘুমাচ্ছে, ওখানে একজন ঘুমাচ্ছে, সব ঘুমাচ্ছে।
আমাদের সিস্টেমেটিক কাজ তো আছে, বাট আমাদেরকে কাস্টমার ভিজিট করতে হয়, আমাদেরকে ব্রাঞ্চ হ্যান্ডেল করতে হয়, সব কিছু করতে হয়।
ভাই এসছে, সুদীপ এসছে। এখন ভাজছি লুচি, ভাইদেরকে খেতে দেবো। ওদের প্লেট রেডি করছি, এখানে বেগুনি ভেজে রেখেছি, লুচিগুলো ভেজে তারপর এক এক করে তরকারি দিয়ে প্লেটের পাশে পাশে দিয়ে ওদেরকে দেবো খেতে। সবাই প্রসাদ তোসাদ খেয়ে চলে গেছে, আর এই যে আমি নিয়ে বসেছি খেতে। আমার আর ওরটা এক থালাতেই নিয়ে নিয়েছি, আর ভালো লাগছে না, কারণ অলরেডি পৌনে বারোটা বাজে। তাড়াতাড়ি অফ, তাড়াতাড়ি খেয়ে এখন শুয়ে পড়তে হবে।